নমস্কার বন্ধুরা, আগে ভিডিওটা দেখুন। হ্যাঁ, ভিডিওটাই কি দেখলেন? ভিডিওটা দেখলেন ব্রাহ্মণটা মা কালী তাই সিঁদুর পরাচ্ছে, উপরে উঠে সিঁদুরটা পরাচ্ছে। আপনাদের কি মনে হয় জানি না, আমার মনে হয় এটা ঠিকই, কারণ মা কালী একটা স্ত্রী, সেখানে তাকে সিঁদুর পরানো একমাত্র ভোলেনাথের অধিকার আছে। আর যদিও কোনো স্ত্রীকে কেউ যদি সিঁদুর পরায়, সেটা একটা স্ত্রীই পারে, সেই জায়গায় কোনো নারী দিতে পারত। এখন যদি প্রশ্ন ওঠে যে নারী কিভাবে এটা সিঁদুর পরাবে, ওই উপরে ওঠে, তাহলে বরণ করার সময় তখন পরিয়ে দিতে পারত, এখন পরানোর কোনো মানে হয় না। আর আমি প্রত্যেকটা ব্রাহ্মণের কাছে এটাই বলতে চাই যে তোমরা ব্রাহ্মণ, তোমরা পুরুষ, এখানে তো আমাদের কথাতেই আছে পর স্ত্রীকে সিঁদুর পরানো উচিত না। সেই জায়গায় কি ওটা আমাদের মা হয়, সেই জায়গায় মায়ের মাথায় অন্য কেউ সিঁদুর পরাবে এটা মেনে নেওয়া যায়? এর জন্য যখন আমি ভিডিওটা দেখলাম, হট করে আমার ভিতর মনটা কেমন একটা হয়ে উঠলো, আমার মাকে অন্য কেউ সিঁদুর পরাচ্ছে, আমার বাবা ভোলেনাথ স্বয়ং সে থাকতে এখানে অন্য স্ত্রীকে দিয়ে পড়াতে পারে। এর জন্য আমি এগুলো খেয়াল করিনি, আজকে হঠাৎ এটা আমার খটকা লাগলো, তাই আমি বললাম। আর যদি আর যদি কোনো ভুল করে থাকি, মানে ভুল বলে থাকি, তার জন্য আমি ক্ষমা চাই, কিন্তু এটা উচিত না আমার মনে হয়। আপনাদের কি মনে হয় সেটা কমেন্টে বলবে। আর তাই যদি আমার সাথে যদি একমত হন তো ভিডিওটা শেয়ার করুন, প্রত্যেকটা ব্রাহ্মণ যেন জানতে পারে যে কোনো পর নারীকে, সেটা দেবতাই হোক, দেবী হোক, কিংবা কি বলো ভগবানই হোক আর মানুষই হোক, পরস্ত্রীকে সিঁদুর পরপুরুষ দেয়া উচিত না।